আজকে আমি এসেছি ভাতার নিতম অঞ্চল মিলিকপাড়ায় এবং একটি পথ কুকুরের বাচ্চা আমার সামনেই বসে রয়েছে। রাস্তার কুকুর তুলে নিয়ে আসে। কুকুরটির খুবই অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ।
3-4 দিন ধরে সেবা সেবা করার পর কুকুরটি অনেকটাই সুস্থ এবং খাবার খেয়েছে। তা যে কুকুরটা রাস্তা থেকে তুলে নিয়েছে ওনার সাথে কথা বলবো, কীভাবে কী হয়েছে বলুন কুকুরটা।
কুকুরটা রাস্তা কত কুকুর, হ্যাঁ, কুকুরটা রাস্তায় পড়েছিল, অবস্থা খুবই খারাপ, সে মুখ দিয়ে লালানে বেরিয়েছিল।
এদিকে তাকিয়ে বলুন।
তো কুকুরটাকে তুলে এনে শেখ Amir Sekhকে খবর দিলাম, দেশেও চিকিৎসা ইঞ্জেকশন ফিঞ্জেকশন করে এই তিনবার চারবার করে দিয়ে গিয়ে তাও এখন এবার চারটি খাওয়া দাওয়া করছে। রাস্তার মধ্যে কী করবো অবলা।
আচ্ছা, এই অবলা প্রাণীর পাশে থাকবেন তো?
হ্যাঁ, একবার কেন 100 বার থাকবো বলি তো খবরটা দিয়েছিলাম।
আচ্ছা, আমি এই অবলা প্রাণী পথ কুকুরের কয়েকটি কথা বলবো। এবং এই যদি শরীরে ইনফেকশন হয়, এ যদি খাবার না খায়, আপনারা ট্যাজো 562 ইঞ্জেকশন, কুকুরের যে ছবি থাকবে, ট্যাজো একটা ছাগলের হয়, প্লাস আবার কুকুরের হয়।
ইনফেকশন হয়ে গেছে।
এই ইঞ্জেকশন যদি বাচ্চা কুকুর হয় তাহলে হাফ করে দুবার দেবেন, অবশ্যই সুস্থ হবে। এবং যদি শরীরে যদি দেখা যাচ্ছে লোম ফোম উঠছে, তাহলে নিওম্যাক্স ইঞ্জেকশন 2 ml কি 1 ml যেরকম ওয়েট হিসাবে ব্যবহার করবেন, অবশ্যই দেখবে অবলা প্রাণী সুস্থ হবে। আজকে তার ডোজ যেহেতু কয়েকদিন ধরে ইয়ে করছি, আজকেও এসেছি।
চুপচাপ এটা কুক্কা গুনা দে।
কথা বলে না, মাথা হবে,
এইখানটা একটু আমাকে দিয়ে আর একটা দিয়ে দে। কুনেকে খেয়ে নিচ্ছে রক্ত।
মাথায় হাত
দাঁড়া দাঁড়া, লইস না, লাগবে তো কি লাগবে, দাঁড়া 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 দাঁড়া, একটু তুলো দিয়ে একটু মেসেজ করে দিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো হয়ে যাবে, দাঁড়া,
আমি চলে যাবো না, করতে পারবো। তোকে দেখি পালাইছিল না।
ধরবি ধরবি, একটু মাথায় হাত হলো, মাথায় হাত হলো, সব ভালো হয়ে যাবে।
হ্যাঁ, দেখে তো খেয়ে গেছে। স্যার।
মুখটা তুলে ধরো। হবে না?
হুম। সামনে দিতে হবে। দাঁড়া, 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 দাঁড়া।
আচ্ছা,
ওই রডটা দে।
না, না, না,
তুমি কিসে? ভালো যাবে না?
না।